দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন। এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
দাদাকে প্রণাম। আমি আরামবাগ লোকসভাবাসীর কাছে কৃতজ্ঞ। মহাশয়, ভারতের রেল বিশ্বের বৃহত্তম ব্যস্ততম রেল পরিবহন ব্যবস্থাগুলির মধ্যে অন্যতম, আমরা সকলেই জানি। কিন্তু বর্তমানে কেন্দ্রীয় সরকার এই পরিষেবা নিয়ে সম্পূর্ণ উদাসীন। কিভাবে দিনের পর দিন রেল দুর্ঘটনা বেড়ে চলেছে তা নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে কোনো সদুত্তর নেই। একথা সত্য, রেল সুরক্ষা নামে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলছে। মৃত্যুর মিছিল, ডাকাতি, রাহাজানির মতো ঘটনা ঘটছে প্রতিনিয়ত। যাত্রীদের নিরাপত্তা দিতে ব্যর্থ কেন্দ্রীয় সরকার। যাত্রীদের নিরাপত্তা, রেল পরিষেবার গুণগত মান অত্যন্ত খারাপ হওয়া সত্ত্বেও প্রতিদিন সংসদ ভবনে শোনা যাচ্ছে যে 100%ই কাজ হচ্ছে, সব কাজ হচ্ছে। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় যখন রেলমন্ত্রী ছিলেন তখন যতটা কাজ হবার হয়েছে, তারপর থেকে আজও কাজ স্তব্ধ হয়ে রয়েছে। যেমন তারকেশ্বর থেকে বিষ্ণুপুর, ডানকুনি থেকে ফুরফুরা শরীফ, এইগুলো কি 100% কাজের মধ্যে পড়ে না? মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার বড় প্রশ্ন। আরামবাগবাসীর যোগাযোগ মাধ্যমকে উন্নত থেকে উন্নতর করার লক্ষ্যে অবিলম্বে ভারত প্রতীক রাজা রামমোহন রায়ের জন্মস্থান খানাকুল থেকে বর্ণ পরিচয় স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ পাঁশকুড়া পর্যন্ত এবং আরামবাগ থেকে বর্ধমান পর্যন্ত নতুন করে রেল লাইন পরিষেবা চালু করা হোক। মন্ত্রী মহোদয়ের কাছে আমার এটা আবেদন। লোকাল ট্রেন কারণে অকারণে যখন তখন বাতিল হচ্ছে। নিত্য যাত্রীদের দুর্ভোগের শেষ নেই। তাই যাত্রীদের প্রতিনিয়ত ক্ষোভ লেগেই থাকছে। প্ল্যাটফর্মে মহিলাদের জন্য যথেষ্ট শৌচালয় নেই, রয়েছে পানীয় জলের অভাব। কিছু কিছু স্টেশনকে মডেল স্টেশন ঘোষণা করে মিথ্যা গিমিক করা হচ্ছে। বাস্তবে পরিষেবা বলতে কিছুই নেই, পরিষেবা নামে চলছে প্রহসন। বর্তমানে রেল বাজেট ততটাকে গুরুত্ব দেওয়া হয় না, কারণ সাধারণ বাজেটের সাথে জগা খিচুড়ি করে দেওয়া হচ্ছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তার কারণ আমরা দেখতাম আগে রেলের জন্য একটা বাজেট আলাদা করে থাকতো।
আসলে রেল বাজেটের কোনো গরিমাই নেই, শূন্য পদে কোনো নিয়োগ নেই, যার ফলে অপ্রতুল রেল কর্মচারী দিয়ে চলছে রেল পরিষেবা। যেভাবে রেল বেসরকারিকরণ করার প্রচেষ্টা চলছে, তাতে রেল পরিষেবা তো দিনে দিনে তলানিতে ঠেকেছে। তার দেশবাসী তাদের জীবন দিয়ে সেই রেল পরিষেবার সাক্ষী হচ্ছে। গত 30/7 জুলাই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে হাওড়া মুম্বাই মেলে। 18টি বগি লাইনচ্যুত হয়েছে এবং সাধারণ মানুষেরও প্রাণহানি ঘটেছে। এটা অত্যন্ত লজ্জাজনক। যে রেল ভারতবর্ষের গর্ব ছিল, আজ সাধারণ মানুষের কাছে আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আসলে পরিষেবা দেওয়ার নাম করে যাত্রীদের থেকে বেশি বেশি করে টাকা নিলেও পরিষেবা দিতে পুরোপুরি ব্যর্থ। অ্যান্টি কলিশন ডিভাইস, মানে আমরা যাকে রক্ষা কবচ বলছি, শুধু শুনেই যাচ্ছি, বাস্তবে তা কিন্তু ডুমুরের ফুলে বাস্তবিত হয়েছে। কবচ যদি থাকতো তাহলে এত দুর্ঘটনা ঘটতো না। হ্যালির ধূমকেতু দেখা পাবার নির্দিষ্ট সময় আছে, কিন্তু দুর্ঘটনাবিহীন রেলযাত্রা কবে হবে তা কোনো নিশ্চয়তা নেই। ঘটা করে নিত্য নতুন ট্রেনের মড়কে মুড়ে ফেলা মানুষকে বোকা বানানোর কাজ চলেছে। কতদিন চলবে মন্ত্রী মহোদয় একটু বলবেন? এত শূন্যপদ থাকা সত্ত্বেও নিয়োগ নেই, কর্মীর অভাবে ঘটছে দুর্ঘটনা, রক্ষীবিহীন লেভেল ক্রসিং আজও রয়ে গেল।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
কোনো তার উত্তর আছে? কোনো উত্তর মেলেনি। কেন্দ্র সরকারের অবস্থা আজ রেল পরিবহন অবস্থার মতো হয়ে গেছে। রেল যেমন আজকাল যেখানে সেখানে যখন তখন লাইনচ্যুত হয়ে পড়ছে, ঠিক সেই রকম ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় সরকার আজ দিশেহারা হয়ে জনসাধারণের কাছে বিচ্যুত হয়ে পড়েছে। বিভাজনের রাজনীতিতে মত্ত হয়ে গদি বাঁচানোর জন্য বাজেট পেশ করা হলো। জোড়াতালি দিয়ে এই সরকারের পতন কিন্তু অবশ্যম্ভাবী। ভারতবর্ষের মানচিত্রে পশ্চিমবঙ্গ কিন্তু উল্লেখ আছে, কিন্তু বাজেট মানচিত্রে পশ্চিমবঙ্গকে বারবার বঞ্চিত করা হচ্ছে। এটা কিন্তু এই সংসদ ভবনে একটা বড় জিজ্ঞাসাপূর্ণ থেকেই গেল। তবে বাংলার মানুষ কিন্তু আর মুখ বুজে সহ্য করবে না। এর যোগ্য যোগ্য জবাব এই লোকসভাতে দিয়েছে এবং আগামী দিনও বাংলার মানুষ যোগ্য জবাব দেবে। জয় বাংলা। আমাকে বলতে দেওয়ার জন্য আরও একবার অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল।
ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।